আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে।
পাশে একটা ট্রলি বার্সের একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ব্যাগ। আবার এই ব্যাগগুলা কিন্তু কাপড় টাইপেরই হয়, এখানে ওদের যে ব্র্যান্ড এখানে লেখাও আছে। অনেক সুন্দর একটা সাইজে থাকবে এবং ইনারও ভালো একটা স্পেসে থাকতেছে, এরকম একটা শর্ট স্পেস করা থাকবে। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা কিন্তু অরিজিনাল আপনার অথেন্টিক প্রোডাক্ট, যেটা বাংলাদেশে মাস্টার কপি হয়ে আসে ওইটাই সতেরোশো টাকা। একদম প্রিমিয়াম একটা পার্স থাকবে, এটা কিন্তু একদম ইউনিক শেপের উপরে থাকতেছে। এটা অরিজিনাল পাবেন আমাদের কাছে যেটা আছে, এবং প্রাইসটাও রিজনেবল থাকবে। আপনার পার্স কিন্তু এই টাইপের হয় না, এরকম ইউনিক টাইপের হয় না। এটা এই শেপের পার্সগুলো অনেক ফ্যাশনেবল, এই যে দেখেন। এবং আপনারা অর্ডার দিলে এখন সময় নিয়ে অর্ডার দিয়ে বোন, যারা অর্ডার দিবেন, যেহেতু দুই দিন নির্বাচনের জন্য বন্ধ থাকবে, একদম প্রিমিয়াম একটা লুক থাকবে, প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন কত প্রেটি একটা ব্যাগ, ওদের যে ডকুমেন্ট সব কিছু পাবেন। এই যে চেনটাও অনেক ইউনিক একটা চেন পাচ্ছেন, ডকুমেন্টগুলা আপনি কার্ড সব শু পাবেন। এখানে চেনটা লাগানোর অনেক অপশন পাবেন। প্রাইস দুই হাজার টাকা। যাদের লাগবে এরকম একটা বক্স থাকবে, দেখা দিই। এটা হলো কপি কালার, একদম প্রিমিয়াম একটা লুক, যেরকম যে কোনো পারপাস ইউজ করতে পারবে। আপনার ইউলো শেডের কালার, কালারগুলা যেরকম আপনার মোবাইল সবকিছু ইউজ করা একদম ইউনিক। এটা হলো navy blue colour, deep colour. এটার সাথে দেখেন লাইট ডিপ আছে, আপনার যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, ফিটের সাথে ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। যার যে কালারটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এবং এটা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা প্রিমিয়াম বক্স থাকতেছে, আপনারা যারা গিফটের জন্য চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। ক্লাসিক লেদারের উপরে চার বেল্টের, এটার জন্য হিউজ পরিমাণ রিকোয়েস্ট থাকে আপুদের। চার বেল্টের একটা ব্যাগ, আর প্রত্যেকটা ফ্রন্ট সাইডে ডল থাকবে। এটা প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এরকম একটা ডল পাবেন চোদ্দশো টাকা, দুইটা কালার কালার। লেদারটাও কোয়ালিটি অনেক ভালো, লেদারটার কোয়ালিটি অনেক ভালো। আপনারা এই ব্যাগটা অনেকেই অর্ডারও দিচ্ছেন আল্লাহর রহমতে। প্রাইস মাত্র চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে। এটার জন্য তো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম একটা ব্যাগ, অরিজিনাল ব্যাগ, এগুলো বাহিরের প্রোডাক্ট, যেরকম দেখবেন সেম পাবেন। এটা আমি হিউজ পরিমাণ সেল করছি দোকানে, আল্লাহর রহমতে সেল হইতেছে। অনেক প্রেটি, দুই সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন। প্রাইসও রিজনেবল থাকবে চোদ্দশো টাকা, যার লাগবে চোদ্দশো টাকা নিয়ে নেবেন। অনেক সুন্দর ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এটি ডাইরেক্ট কিনে রাখতেছেন কে? প্রাইস থাকবে চোদ্দশো টাকা, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে থাকবে। এই যে এক একটা কালার এক এক ধরনের সুন্দর কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ওয়াটারপ্রুফের ভিতরে। প্রাইস থাকবে এক হাজার টাকা। লেদার কোয়ালিটি অনেক ভালো, এগুলো যারা ব্র্যান্ডের এবং থ্রি চেম্বার, যারা অপশন বেশি চাচ্ছেন নিয়ে নেবেন। লং বেল পাবেন, আপনার ব্যাক সাইডে একটা জিপার চেম্বার পাবেন। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। মামুন ভাই রাতে দিয়ে দিবা। এই যে এক হাজার টাকা। এখানে ব্যাক সাইডে প্রপার্টি অনেক প্রিমিয়াম, লেদার কোয়ালিটি ভালো হবে। আপ ইউজের জন্য আপনারা এগুলা নিয়ে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে। এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে এই ব্যাগগুলা দ্রুত এই যে দেখেন, যারা এখানে ফ্যাশন একদম প্রিমিয়াম ফ্যাশনের ভিতরে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা হলো বেজ কালার, ওয়াটারপ্রুফ ওয়াশেবল। লোরান দুবাই সিরিজের ইমিলির ব্যাগগুলা আবার আসবে ইনশাল্লাহ। এটা প্রিমিয়াম একটা লুক থাকবে, আর এখানে আপনি রিপিট করা থাকবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো হাতে নিলে ফিল করতে পারবেন। এখানে ম্যাগনেটে আপনার একটা চেম্বার অপশন পাবেন, এখানে লোগো দেওয়া থাকবে এবং প্রাইস মাত্র তিন হাজার টাকা। অনেক সুন্দর dusty bag, shopping bag similar থাকতেছে। যারা ঈদ ফ্যাশন কিছু তার জন্য যারা চাচ্ছেন এই ব্যাগগুলো নিয়ে নেবেন তিন হাজার টাকা। টাকা এইটা দিও, ভ্যালেন্টিনোটা তিন হাজার টাকা, ব্ল্যাক কালারটা দিও তিন হাজার। এটা সাইড প্রোফাইলটা এরকম থাকতেছে, আর ফ্রন্ট সাইডটা এরকম, ব্যাক সাইডটা এরকম। প্রিমিয়াম একটা লুক, সাইজ হলো চোদ্দো বাই বারো ইঞ্চিস, যে কোনো আউটফিটের সাথে ইউজেবল ব্যাগ। আর এটা হলো ভ্যালেন্টিনোর, এটা বারোশো টাকা, একটা কালার মাত্র বারোশো টাকা। যার লাগবে লুজ বাটনের বড় সাইজের, এটা আপনি এভাবে ইউজ করতে পারবেন, এগুলোর সাথে আবার হাতেও ক্যারি করতে পারবেন। সব কিছু ব্র্যান্ড শু করা আছে, authentic product, first master copy, price মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র তেইশশো টাকা এই লুজ বাটনের ব্যাগটা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনি sky blue colour, hundred percent premium একটা লুক। এই টাইপের ব্যাগগুলা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন, টোট হিসাবে ইউজের জন্য এই ব্যাগগুলা অনেক প্রিটি। এটা হলো পিঙ্ক কালার, লাইট হোয়াইটের ভিতর ব্লোগেন ক্লাসিক, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্লোগেন ক্লাসিকের। এটা ঈদের জন্যই আসছে এবং এটার ভিতরে একটা আপনার ওয়ালেট থাকবে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা, একদম অথেন্টিক প্রোডাক্ট। কোনটা দেখবো যে ব্লোগেন ক্লাসিক, এখানে প্রত্যেকটা ব্র্যান্ড শু করা আছে, একদম প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এটা ওয়ালেট পাবেন। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন অর্ডার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে দিবেন। এটার প্রিমিয়াম একটা লেদার ইউজ করা কালার। এই যে দেখেন ব্লোগেন ক্লাসিক, এখানে ব্র্যান্ড শু করা আছে, অথেন্টিক প্রোডাক্ট, পঁচিশশো টাকা। যা এই যে মাত্র পঁচিশশো টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা ইনটেক পাবেন আপনারা যখন হাতে পাবেন। ব্ল্যাক কালার, এক একটা কালার এক এক ধরনের সুন্দর। সাইড প্রোফাইলটা অনেক প্রেটি, একদম অরিজিনাল লেদার ইউজ করা হয়েছে। প্রত্যেকটা ফ্রন্ট সাইডে রিবন করা থাকবে। মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো করে। এই বেজ কালারটা তো একদম ইউনিক কালার, এটা মনে হয় আপনার যে কোনো পারপাস ইউজ করা যাবে, মাত্র পঁচিশশো টাকা। এটা হলো কপি কালার, ব্রাউন টাইপের কালার আর কি, একটু খাকি টাইপের কালার, ডিপ খাকি কালার, প্রাইস পঁচিশশো টাকা। এগুলো হলো কিসবিলার দুবাই সিরিজের, এটা সি লোগো করা থাকবে ফ্রন্ট সাইডে, কিসবিলার একটা ব্র্যান্ড, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, এবং যে নাম্বার দিবেন নাম্বারগুলো সঠিক দিয়েন। মাত্র তিন হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। ইমিলি লোরানের এটার সবগুলা কালার সোল্ড আউট।
এটার যে সাইড প্রোফাইলটা প্রিমিয়াম একটা ফ্রন্ট সাইড লুক দেওয়া থাকবে। এটা কিন্তু এক পিসই আছে। এটার দাম ছিল ছয় হাজার টাকা, এখন মাত্র তিন হাজার টাকা। Hundred percent authentic product. Length হলো এটা ষোলো, হাইট হলো বারো ইঞ্চি, একদম বড় সাইজের। প্রাডার প্রাডার এগুলা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। সফট লেদারটা মাত্র পঁচিশশো টাকা। যাদের লাগবে বড় সাইজের দুইটা কালার পাবেন বা তিনটা কালার, মাত্র পঁচিশশো টাকা। অথেন্টিক প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। যাদের লাগবে এগুলা লেদার কোয়ালিটি দুই তিন বছর ইউজ করতে পারবেন। এটা হলো খাকি কালার, বেস টাইপের কালার আর কি, যেরকম দেখতেছেন এটা শর্ট বড় করতে পারবেন। এখানে অপশন করা আছে, আপনি চাইলে আরো করেও নিতে পারবেন। লং বেল্টের দরকার নাই। প্রাডা ব্র্যান্ডের ট্রাভেল ব্যাগ একদম বড় সাইজের। এটা হিউজ পরিমাণ আপুদের রিকোয়েস্ট থাকে যে ভাই এই ট্রাভেল ব্যাগটা কবে আসবে। এরকম সেম পাবেন সবগুলা, এরকম কাগজ বললে সবগুলা সেম হবে। প্রাইস মাত্র এক হাজার করে। আমি খান সবগুলা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার করে। ব্যাক সাইডে একটা চেম্বার থাকবে, এক হাজার টাকা। কালারগুলা প্রত্যেকটার ফ্রন্ট সাইডে আপনার বড় সাইজের একটা লং বেল্টও পাবেন, এক হাজার এক হাজার টাকা। যার যে কালারটা, হ্যাঁ এক হাজার টাকা। এই যে গ্রিন কালার, প্রত্যেকটা লং বেল্ট পাবেন, এরকম একটা করে লং বেল্ট ইউজ করতে পারবেন। প্রাইস এক হাজার টাকা। দুই তিন জনের জামা ইজিলি ক্যারি করতে পারবেন। এই যে পিঙ্ক কালার, এটাও পিঙ্ক কালার, সাইজও এটা দেখাইছি কালারগুলা আমি। এই প্রাইসটা তেইশশো টাকা বলে দিলাম। প্রোডাক্ট পার্পেল কালার, এগুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কিসবিলা ব্র্যান্ডের, একদম প্রিমিয়াম। এই কালারটা একদম লেয়ার কালার, এই যে দেখেন কন্ট্রাস্ট করা থাকবে, পার্পেল টাইপের কালার, কিসবিলা এখানে শু করা আছে। আর ইনারটাও সুন্দর। এটা যখন আপনার হাতে থাকবে সবাই হাতের দিকে তাকা থাকবে। আর এগুলো ইলেকট্রোপ্লেটিং করা, প্রাইস তিন হাজার টাকা। যাদের এই যে দেখেন কত premium, hundred percent original product, মাত্র তিন হাজার টাকা। অনেক প্রেটি, এগুলা আপনারা দু তিন বছর ইউজ করলেও টেম্পার যাবে না, দু তিন বছর ইউজ করলেও মাত্র তিন হাজার টাকা। এস টাইপের colour, hundred percent original product, মাত্র তিন হাজার টাকা। আপনারা যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা বেশি বড় না, এটার হিউজ পরিমাণ আমাদের রিভিউ আসতেছে যে ভাই এটা অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, এবং প্রাইস সব জায়গায় ষোলোশো, আমাদের এখানে তেরোশো টাকা পাবেন, তেরোশো করে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাত্র এই ফ্রন্ট সাইডটার জন্য আউটফিটটা, আউটলুকটা আপনার অনেক ভালো হয়। প্রাইস মাত্র, এটা শর্ট বেল লং বেল দুইটাই আছে, প্রাইস তেরোশো টাকা। ক্লাসিকের অরিজিনাল একটা ব্যাগ দেখায়, এটা ব্লোগেন ক্লাসিকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, মাত্র চব্বিশশো টাকা। এইগুলা আপনার মেটালের কালারগুলো দু তিন বছর কিচ্ছু হবে না। ব্লোগেন ক্লাসিকের এটা হলো লুজ, আপনার হলো কুর্মি ক্লাসিকের অরিজিনালটা, এখানে কুর্মি লেখা থাকে। আর এটা ডাস্টি ব্যাগ পাবেন এরকম, দুই সাইডে দুইটা চেম্বার আর মিডিলে একটা বড় চেম্বার পাবেন। প্রাইস থাকবে চব্বিশশো টাকা। একটা কালার, আজ হলো চোদ্দো বাই বারো ইঞ্চি। আমি শু করে দেই, মাত্র চব্বিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। সামনে চেক করে নিবে দিন, আমাদের এগুলো প্রত্যেকটা রিভিউ দেওয়া আছে ইনশাল্লাহ। মাত্র চব্বিশশো টাকা, একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। মাত্র চব্বিশশো। আজকে কিন্তু অনেক কম বাজেটের ব্যাগগুলো দেখানো ট্রাই করতেছি। আর এটা হলো কিস বিলার, এটা হলো আপনার একটু স্কোয়ার শেপের অনেক অরিজিনাল প্রোডাক্ট। এটা নেভি ব্লু কালার, আর এটার সাইডটা এরকম, প্রাইস মাত্র তিন হাজার টাকা। বড় সাইজের একটা ওয়ালেট পাবেন, ওদের যে ডকুমেন্ট সব কিছু সেম পাবেন, অথেন্টিক প্রোডাক্ট। এই চার হাজার পাঁচ হাজার পর্যন্ত বিক্রি করে, বলে যে এটা অরিজিনাল, আসলে সেম প্রোডাক্ট আপনারা হাতে পাইলে বুঝতে পারবেন। তিন হাজার। এই যে দেখেন একটা কালার, একদম অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি পাবেন ইনশাল্লাহ ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। গেলে দোকানেও আছে, আপনারা চাইলে ওখান থেকেও নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এমব্রয়ডারি একটা কাজ করা, এগুলো দুবাই সিরিজের প্রোডাক্ট। আর এটা হলো প্রাডা ব্র্যান্ডের পাবেন, প্রাইস থাকবে দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকা। অনেক সুন্দর একটা সাইজে থাকবে, এটার ভিতর ল্যাপটপও ক্যারি করতে, কিন্তু ল্যাপটপও ক্যারি করতে পারবেন, অনেক বড় সাইজের আপনার ইউজের জন্য টুট ব্যাগ হিসাবে। ইমিলি লোরানের এটা ওর প্রাইস থাকবে আঠাইশশো টাকা। এগুলা কিন্তু hundred percent authentic product, price মাত্র আঠাইশশো টাকা। কিন্তু অনেক ইউনিক লাগে আপনার ব্যাগটা, এটা যখন হাতে থাকবে তখন বুঝতে পারবেন। এগুলা এটা কিন্তু আসছে আজকে একটা প্রিন্ট, এই প্রিন্টটা অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট। এগুলা প্রাইস থাকবে দুই হাজার টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট। দুই সাইডে দুইটা আপনার কাউ ইউজ করা হয়েছে, আপনার ম্যাগনেট আর মিডল একটা চেম্বার। ওদের যে ব্র্যান্ড, ওদের সব কিছু ডকুমেন্ট পাবেন, আর লং এটা পাবেন এরকম মোটা, যেটা অরিজিনাল মোটা বেল্ট পাবেন। প্রাইস দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এগুলা আলাদা আলাদা আছে, এক একটা প্রিন্ট এক এক ধরনের সুন্দর কন্ট্রাস্ট কালার, বড় প্রিন্ট করা। লাস্ট ভিডিওতে আপু দেখাইছিলাম একটাই, আল্লাহর রহমতে নয়টা না কয়টা অর্ডার হয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট পাবেন মাত্র দুই হাজার টাকা। এগুলো হলো ব্লোগেন ক্লাসিকের কালার অ্যাড হয়েছে, এগুলা two in one original product, লুসুসান ব্র্যান্ডের। সবগুলার সাথে আমি লাস্টেরটা ইনারটা সব কিছু ডিটেলস বলে দিব। ফার্স্টে কালারগুলো শু করে দেই, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। প্রাইসটাও বলে দিই, পঁচিশশো টাকা, ব্লোগেন ক্লাসিক লুসুসান ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। হাতে পাবেন তখনই ফিল করতে পারবেন। আবার লেদারটা আপনি যখন হাতে পাবেন, ভিডিওতে দেখাইতে পারতেছি না যে লেদারটা কত প্রিমিয়াম একটা লেদার। পঁচিশশো টাকা, মন মতন ইউজ করতে পারবেন দু তিন বছর। এগুলা ঈদের জন্য একদম নিউ শিপমেন্টের ব্যাগ, ঈদের জন্য আপনি এই ব্যাগ করে নিতে পারেন, অনেক প্রিমিয়াম। এটা হলো আপনার একটু খাকি টাইপের কালার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। এই যে ইনারে আরেকটা বড় সাইজের ওয়ালেট পাবেন। এই যে চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, আবার একটা লুসুসেনের আপনার ডকুমেন্ট পাবেন। সবগুলা অরিজিনাল প্রোডাক্টগুলো এরকম থাকে। বলে দিলাম পঁচিশশো টাকা মাত্র।
টু ইন ওয়ান, ঠিক আছে?
আর এটা প্রাইস থাকবে বারোশো টাকা, একটা কালার সাতজন পাবেন মাত্র বারোশো টাকা। লং বেল পাবেন, সফট মেটেরিয়াল, একজন পাবেন বারোশো টাকা।
যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। লেদার কোয়ালিটি অনেক ভালো হয়। আর এটা ব্লকিং ক্লাসিকের তিনজন পাবেন অরিজিনালটা, এটা পঁচিশশো টাকা, হাই কোয়ালিটির একটা ব্যাগ। এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না, লুজ অরিজিনাল ব্যাগ মাত্র পঁচিশশো টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট। এই যে এটা হলো প্রিমিয়াম একটা লেদার ইউজ করা হয়েছে, আর সাইজ চোদ্দো বাই দশ ইঞ্চি, যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা। কনফার্ম করে দিবেন, যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।